ব্যান্ড স্কোরে Hexa's Zindabazar নিরঙ্কুশ, বাংলাদেশের নিরঙ্কুশ সেরা এবং আমি বিশ্বাস করি আহ, অন্যান্য ইভেন দক্ষিণ এশিয়ার অন্যান্য আইএলটিএস সেন্টারের চেয়ে অনেক এগিয়ে আছে সম্ভবত, আমি যদি ভুল না করি। বাট বাংলাদেশে আলহামদুলিল্লাহ এটা এখনো পর্যন্ত, আজকে পর্যন্ত সেটা কনফার্ম এরকম। ফর এক্সাম্পল, হেক্সাস ব্রড জানুয়ারি মাসে, ডিসেম্বর মাসে হেক্সাসের স্কোর ছিল two hundred and sixty seven, six seven eight প্রাপ্তির সংখ্যা ছিল শুধু ডিসেম্বর মাসে ফ্রম Hexa's Zindabazar দুইশো সাতষট্টি, এবং সেটা জানুয়ারিতে হেক্সাসের রেকর্ড হেক্সাস ভাঙ্গে আলহামদুলিল্লাহ। ডিসেম্বর হ্যাঁ জানুয়ারি দুই হাজার চব্বিশ সাল হেক্সাস প্রথমবারের মতো দুইশো আঠারোটাতে আঠারোটা সিক্স সেভেন এইট নিয়ে আসলো হেক্সাসের স্টুডেন্টরা, মানে ওটা ছিল তখন রেকর্ড। এর আগে ধরে দুই হাজার বাইশ একুশ সালে প্রথমবারের মতো একশো ক্রস করা, ওটা ছিল রেকর্ড। এরপরে সময়ের সাথে সাথে একশো ক্রস করছিল করছিল দুইশো তো আর হয় না হয় না। জানুয়ারি দুই হাজার চব্বিশ প্রথমবারের মতো টু হান্ড্রেড এন্ড এইটিন, এবং আমরা অবাক হলাম, মানে like what really did it happen, এরকম একটা ফিলিংস আমাদের কাজ করলো। আলহামদুলিল্লাহ হেক্সাসের রেকর্ড হেক্সাসের দখলে। এরপর পরে আবার একশো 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 পঞ্চাশ একশো ছেষট্টি এরকম আসতেছে। আবার ডিসেম্বর দুই হাজার চব্বিশ বছরের শেষ পাশ Hexas two hundred and sixty seven, আলহামদুলিল্লাহ এই রেকর্ড আবার পরের মাসে ভেঙে গেল টু হান্ড্রেড সেভেন্টি নাইন জানুয়ারি মাসে। তো ওটা এখনো বলবৎ আছে। আমার জানা মতে বাংলাদেশের কোনো আইএলটিএস সেন্টার স্বাধীনতার পরে আফটার নাইনটিন সেভেন্টি ওয়ান এক মাসে একশোটা সিক্স সেভেন এইট প্রডিউস করেছে বলে আমার জানা নাই। অহংকার যাতে না হয় আল্লাহর শুকরিয়া আদায় করে বলছি, কারণ আমাদেরও তো বরকত দরকার, কি বলেন? সামনের দিনগুলোতে যাতে নজর না লাগে, <laughs> right? You are the candidate next. So by the way, এই কথাগুলো আসলে বলার একটা কারণ আছে। আমি বিশ্বাস করি এটা আপনাদেরকে যথেষ্ট উৎসাহিত করবে। এই ইনফরমেশন গুলো অনেক ভাই বোন জানেন, রাখেন, হেক্সাসে এসেছেন, অনেকের ওইভাবে জানা নাই, অত ঘাটাঘাটি আপনারা করেন না, করতে ভালো লাগে না। বন্ধু বা বান্ধবী বলছে হেক্সাসে যাওয়া ভালো হবে, আপনি চলে আসছেন, হ্যাঁ হেক্সাস ভালো শুনছি এরকম। তবে এই ইনফরমেশন গুলো আমি বিশ্বাস করি আপনাদের আলাদা গতির সঞ্চার করবে, বিশেষ করে যাদের ইংলিশে অনেক উইকনেস কাজ করে তাদের জন্য it will be it will be a big boost up, I can tell you. এমনিতে ধরেন হেক্সাসে আপনারা ভর্তি হবেন, আরো ইমপ্রেস হবেন, ওই ফাংশনে বলার কোনো সুযোগ নাই, কারণ আপনারা তো অলরেডি ভর্তি হয়ে গেছেন, যা দুর্ঘটনা ঘটার অলরেডি ঘটে গেছে। হেক্সাস সব ফি নিয়ে নিছে। বলছিলাম যে আমি দুইশো টাকা পরে দিতে পারি কিনা বা পাঁচশো টাকা, সেটাও মানে নাই, এত নিষ্ঠুর, right? By the way, alright, what I was talking about, <clears throat> I was talking about top performer award, and you understand it's a hard fight and you agreed to fight each other, right? And you want to be the top performer of this batch. এবং তার জন্য হোমওয়ার্কের আলোচনা আমরা করছিলাম, ওটা আপনাকে করতে হবে, কষ্ট হবে, বাট কষ্ট জিন্দাবাদ।
এছাড়াও ক্লাসের যতগুলো অ্যাক্টিভিটিস আছে সবগুলোতে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। যেমন আজকেও কিন্তু, আজকে শুরু হয়ে গেছে অলরেডি, আজকেও কিন্তু একটু দৌড়াদৌড়ি, একটু একটু পেরেশানি ছিল। এন্ড it's important আপনি জয়েন করেন, পারেন না পারেন, না পারলে হেক্সাসে ইজ্জত যায় না। হেক্সাস এমন একটা শান্তির জায়গা, হেক্সাস খালি মা বোনদের ইজ্জত রক্ষা করে না, বাবা ভাইদের ইজ্জত রক্ষা করে। I can tell you, হেক্সাসে হেক্সাসে ভাইদের ইজ্জত রক্ষা করা হয়, তারা তাদের তাদের ইজ্জতের উপর কোনো হামলা হয় না। কখনোই কাউকে বলা হয় না আসেন তো দুই মিনিট সবার সামনে ইংলিশে কথা বলেন। এটা বললে কি অবস্থা হবে, আপনারা তো সর্বনাশ, আমার আজকে ইজ্জত হানি হয়েছে হেক্সাসে, আরে ভাই যাইতাম না নাকি? হেক্সাস এরকম হবে না, I can tell you. And already you saw the glimpse, একটু তো গ্লিমস পাওয়া গিয়েছে সম্ভবত সম্ভবত যে the instructors are really really friendly. আমার মনে হয় এটা বোঝা যাচ্ছে যে এরকমই কিছু একটা হবে, দে are really friendly, এরকম মনে হচ্ছে, হয়তো এই ফিলিংসটা পাওয়া যাচ্ছে। তো by the way, top performer হওয়ার জন্য এই আন্তরিকতা, লেগে থাকা, প্রত্যেক দিনের কষ্ট, সামনে তুফান থাকবে ইনশাআল্লাহ, সামনের দিনগুলোতে কালো বৈশাখী ঝড় হবে, কিন্তু এমনকি যারা উপশহরে কেউ থাকেন, <laughs> আল্লাহ না করুক উপশহর হয়তো আবার ডুববে, এরকম না হোক, কি বলেন, এই বছর অন্তত না হোক। হ্যাঁ, তো আমি বা এরকম a lot of things, এটা হয়তো বোঝানোর জন্য বলা উপশহরের বদনাম, বাট you know what, যে কোনো যে কোনো ধরনের প্রবলেম আসতে পারে। আমার একটা অনুরোধ থাকবে, you take the preparation, আগে ভাগে আপনারা প্রস্তুত থাকবেন। আজকেই আপনারা যে যেখান থেকে পারেন আজকে একটা রেইনকোট কিনে নেবেন সবাই, আইদার মেল অর ফিমেল, সবাই একটা রেইনকোট কিনে নেবেন। দুই চার দিন কিন্তু বৃষ্টি আপনারে আটকাইবো, কিন্তু ওই দিন যাতে আপনি সেটা মানে ওভারকাম করতে পারেন। হেক্সাস আপনারা বুঝতেই পারছেন যে ইংলিশ পড়াশোনার তো বিষয়গুলো কিছু শুরু হয়নি হেক্সাসে। This is the first day today, এবং আমি যেখানে কথা বলছি হেক্সাসের সিইও হয়ে আমি কথা বলছি রেইনকোট নিয়ে, এবং আরো মানে আপনারা যে আসবেন পানি নিয়ে কথা বলছি। আমি আসলে বলতে চাচ্ছি যে এই ছোট ছোট জিনিসগুলো হেক্সাস খুব যত্ন সহকারে দেখে। আমি আমরা বিশ্বাস করি আইএলটিএস এক্সামের আগে ঘুমের ধরনটা কি হবে সেটাও হেক্সাস অনেক ক্ষেত্রে ঠিক করে দেয়। যেমন অলরেডি আমাদের আটশো সতেরো নাম্বার রুমে সামনে সামনের ডেটে যাদের এক্সাম তাদের নিয়ে একটা স্পেশাল সেশন চলছে, সেখানে আমরা বলে দেই, এমনকি এক্সাম হল রুমে আপনি আসলে ঠান্ডার কাপড় পরে যাবেন কি যাবেন না, ওই যে গরমের দিনে কি স্যার ঠান্ডার কাপড় বলে লাগবো, কারণ এসি ওইখানে ষোলোতে থাকবে, আপনি একটা ঠান্ডার কাপড় নিয়ে যাবেন যদি আপনার সাইনাস বা ঠান্ডা জনিত ইস্যুস থাকে আপনি নিয়ে যাবেন। কারণ একবার যদি শরীরে অনেক ঠান্ডা লেগে যায়, বা বিশেষ করে যাদের এ ধরনের প্রবলেম আছে তারা কিন্তু আর এক্সাম ভালো করে দিতে পারবেন না। এই কথাটা আমার মনে হয় যে হেক্সাস ছাড়া কেউ বলে না, কিন্তু হেক্সাসে এই ছোট ছোট জিনিস, সাইকোলজিক্যাল জিনিস, আহ এমনকি প্র্যাকটিক্যাল জিনিস, প্রত্যেকটা পড়াশোনার বিষয়গুলো তো মানে আরো সিরিয়াসলি দেখা হয়, যেখানে ঘুমটাকেও কাউন্টে নেওয়া হচ্ছে, ওয়াশরুমটাকে ইভেন কাউন্টে নেওয়া হয় হেক্সাসে। ওই স্যার ওখানে বলে দিচ্ছেন যে আপনারা পানি বুঝে শুনে খাইয়েন, কারণ তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টার এক্সাম, মানে যদি দুর্ঘটনা ঘটে যায় এক্সাম সর্বনাশ হয়ে যাবে। ওটাও কিন্তু সিরিয়াসলি বলে দেওয়া হয়। এটা একেবারে খুব মিনিমাল ইস্যু, কিন্তু ওটাও কিন্তু অনেকের মাথায় থাকে না, ওটা খেলেই না মাথায় যে ওখানে আমি পাঁচ ঘন্টা আমি বের হতে পারবো না, বের হলে আমারই ক্ষতি হবে। এই ফিলিংস গুলো অনেক সময় তো এভাবে জানারও কথা না অনেক ক্ষেত্রেই। So by the way, I think I make you understand, অনেকগুলো জায়গা, পড়াশোনার জায়গা, আন্তরিকতার জায়গা, চেষ্টার জায়গা, সবগুলো যদি সমুন্নত থাকে, you will be selected as the top performer of this batch, I can tell you.